সামনের রাস্তা ভালো না, সামনের রাস্তা ভালো না।
আরে এমন সময় এলাম বৃষ্টির মধ্যে।
আয় জায়গা আস্তে আস্তে। মোটামুটি বৃষ্টিতে আটকায় গেছি আমরা। আমি একটু হাইটে হাইটে সামনের দিকে যাচ্ছি। রেইনকোট আনছি, বাট রেইনকোট যে বারবার খোলা আর পরা খুবই একটা প্যারাদায়ক কাজ। বাধাটা সবচেয়ে বেশি প্যারা। আর পরে থাকলে লাগে গরম, আর যখন খুলে ফেলি নামে বৃষ্টি। একদিকে পাহাড়ের রাস্তার এই পাশে আপনার বৃষ্টি হইতেছে, আবার ওই পারে একদম ভরপুর রোদ। এখন আর রেইনকোট পরবো না, রেইনকোট ছাড়াই ভিজে ভিজে যাব। বারবার খুবই প্যারা লাগে।